এই মালটা হচ্ছে মানে দ্বিগুণ প্রফিট করার মাল, এই মালটা হচ্ছে তিন গুণ প্রফিট করা মাল।
কিছু আইটেম।
কিন্তু আলী ভাই বলে রাতারাতি বড় হয়েও না, কেন সূর্যের তাপমাত্রা অনেকে সহ্য করতে পারে না, ঠিক আছে? যেভাবে টাকার গরম সবারে সুদ করে না।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? এগুলা মাল প্রফিট দেওয়ার মাল। এগুলা মাল নিয়ে যদি কাজ করতে হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, একজন বালক বালিকা, তরুণ তরুণী, ফেল মারা দোকানদার সবাইকে দাওয়াত রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম, আসতে হবে নাকি?
কোথায়? সাকসেস ব্যবসায়িককে নিয়ে সবাই ব্যবসা করে, আলী ভাইও করে। আলী ভাই দাওয়াত দিয়ে থাকে ফেল মারা দোকানদারকে, কেননা বিশ লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছে, পাঁচ লাখ টাকা পুঁজি হয়ে গেছে। আর এই পাঁচ লাখ টাকা পুঁজিকে ইনশাল্লাহ আল্লাহ যদি সহন হয়ে যান, এই ফেমাস সিল্কে আবার বিশ লাখ টাকা হয়ে যাবে। তার মানেটা হচ্ছে কি, যেখানেই গুমুর সেখানেই ব্যবসা করো, ন্যায্য টাকায় ন্যায্য জিনিস কিনে ন্যায্য ব্র্যান্ডে ব্যবসা করো।
আচ্ছা,
তুমি ঠকে যাও, গ্রাহককে ঠকায়ও না, গ্রাহক তোমাকে খুঁজবে, রোজগার তোমাকে খুঁজবে, টাকা তোমাকে খুঁজবে। তার মানেটা কি হচ্ছে, দিন দুনিয়ায় দুইটাই যদি ঘর তৈরি করতে চাও তাহলে কাউকে ঠকানো ব্যবসা করা যাবে না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এই যে এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে, এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি।
এগুলো কালার কয়টা ভাইয়া? কালার কয়টা হবে এগুলোর?
এটা কালার হবে চারটা, মানে ভালো আর দামে সাশ্রয়ী। কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে জানো?
কত দিয়ে?
অবাক করা প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় থ্রি পিস কালেকশন।
কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। যাদেরকে বইয়ের মাল নিয়ে কাজ করতে হলে আসতে হবে ফেমাস সিল্কে। যাদেরকে দেখা যাচ্ছে দিল্লি বুটিক্স নিয়ে কাজ করতে হয় আসতে হবে ফেমাস সিল্কে। যাদেরকে অরিজিনাল পাকিস্তানি নিয়ে কাজ করতে হয় আসতে হবে ফেমাস সিল্কে। আরও কিছু বোনরা আছে যারা দেখা যাচ্ছে জীবন জীবিকা চলার পথে পথ খুঁজছে, অল্প পুঁজি দিয়ে, যারা পাঁচ কিলোমিটার ভিতরে আছে ব্যবসা শুরু করতে পারে সতেরোশো টাকা দিয়ে। কত দিয়ে?
সতেরোশো।
এই সতেরোশো টাকা ইনশাল্লাহ সহজ হয়ে তোমার বাইশশো তৈরি হতে পারে, তোমার ব্রেন আরও গুড আঠাইশশো তৈরি হতে পারে। তুমি সালাম বিনিময়ে লোকজন, ইনশাল্লাহ তোমার এই টাকা চৌত্রিশশো হতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? তুমি আন্তরিক লোকজন, ইনশাল্লাহ এই টাকা চৌত্রিশ হাজার হতে পারে। তুমি আল্লাহওয়ালা লোকজন, নামাজ রোজার সঙ্গেই আছো, ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে আশা করতে পারি চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার বড় কথা না। তুমি দেখা যাচ্ছে দুই চারজনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারো নিজের মেধা দিয়ে, নিজের শ্রম দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের মূল্যবান ব্রেন দিয়ে। সব কিছু নিয়ে যদি যখন একত্র হয় তখন হয় একটা পরিবার। আর এইভাবে যদি সব কিছু একত্র হয় তখন হয় একটা ব্যবসায়িক, সফল ব্যবসায়িক, যার নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম,
যেটা দেখিয়েছি এটা হচ্ছে এটাগুলা কালার, হ্যাঁ, মানে ভালো আর দামে সাশ্রয়। এগুলা কোয়ালিটি খুব best quality, famous silk industries.
সিজনের সবচেয়ে হিট হিট মাল হচ্ছে এগুলো বর্তমানে নাকি?
এগুলা খুব বেস্ট সিজনাল মাল। আমার এখানে দেখো কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কথাটা দেখো, এত ইনটেক এখন পর্যন্ত খোলা হয়নি, কথাটা বোঝা যাচ্ছে।
খোলাই হয়নি। হ্যাঁ, আচ্ছা, ইনটেক মাল একেবারে।
আর এগুলা চ্যালেঞ্জিং প্রাইজে কেনাকাটা করতে পারে। আসো দেখাচ্ছি, এই যে দেখতেছেন, এগুলা খুব বেস্ট কোয়ালিটি।
ওরে দারুণ কাজ দেখেন।
এগুলা নিয়ে কাজ করেন, আর দেরি না করে চলে আসেন। আমি বলবো ব্যবসা করার সময় বারো মাসই আছে, কিন্তু কিছু কিছু সময় কম পরিশ্রমে ব্যবসা গ্রোথ ভালো হয়, এই সময়টাই আসল সময়।
হুম,
তাহলে চলে আসেন, দেরি করবেন কেন? এটা একটা খুললাম, এই যে একটা দুইটা তিনটা, এটা চারটা কালার, হ্যাঁ?
কালারগুলো হচ্ছে এগুলো, এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ সেট না?
একবারে চ্যালেঞ্জিং প্রাইজে কেনাকাটা করতেই পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ভালো আছেন ইনশাল্লাহ। তাহলে আর এটা হচ্ছে বারিশ সবাই বেঁচে, এই বছরের সবচেয়ে নতুন বারিশ, নতুন গেট আপ, নতুন প্যাটার্ন, নতুন ইয়ে, কথা বোঝা যাচ্ছে।
নতুন বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মাল খুলে দেখাই আমরা,
এই ইনশাল্লাহ খুলে দেখাচ্ছি। হ্যাঁ মহসিন, তুমি বলো তো ভাই কোন কালারটা খুলবো? সব কালারই ভালো, কোন কালার তোমার পছন্দ?
কোনটা রাখবো কোনটা দেখাবো? পিঙ্ক কালারটাই খুলেন, পিঙ্ক কালারটাই খুলেন, কাস্টমারদের পছন্দের কালার লাক্স পিঙ্ক।
যেটা বলার ইচ্ছে বলো। পিঙ্ক কালারটা ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ এই কালারটা আমি খুললাম।
হ্যাঁ,
এই মালটা দামের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে খুব কম, মানে মাশাল্লাহ এগুলা মালে গ্রাহকগুলো এখন ডবল প্রফিট করতেছে।
বেবি পিঙ্ক বলে তাই। ওরে ভাই, এগুলো কি বিটসের কাজ দিয়ে দিয়েছেন মাঝখানে আবার?
এটা দেখো না ভাই কেমন লাগতেছে।
First class design,
ভাই তুমি অনেক জায়গায় যাও, সত্যি করে বলো তো তোমার ভিউজদের কারণে এরকম কোয়ালিটি ন্যায্য দামে, ন্যায্যের চেয়ে কম দামে কোথাও পাওয়া যায়?
আসলে আনকমন একটা কালেকশন, সচরাচর সবার কাছে নাই।
হ্যাঁ এগুলা বারিশ কোয়ালিটি, একবারে চ্যালেঞ্জিং প্রাইজে।
আচ্ছা আচ্ছা,
এক ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছে, কেনাকাটা করতে গিয়ে বাইরে দেখলো আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম।
হুম
আলী ভাই বলবে ওই মাল ওই মেমু, আর আলী ভাই মাল আলী ভাই মেমু, নিয়ে আসতে হবে চারটা। আলী ভাই সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন দিয়ে দেবে, নাহলে টাকা রিটার্নে ব্যবসা করে না আলী ভাই, টাকা রিটার্নের ব্যবসা করে না আলী ভাই, টাকা রিটার্নের ব্যবসা করে না।
হুম,
কেননা আমাকে দেখিয়ে দিতে হবে, গাড়ি ভাড়াও দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা, হুম, দারুণ সিকোয়েন্স কাজের মধ্যে আছে।
কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখো কোয়ালিটিগুলো খুব বেস্ট কোয়ালিটি। আর এটা কালার তো দেখালাম, এই যে এক দুই তিন চার, ইনশাল্লাহ এরকম অনেকগুলো কোয়ালিটি আছে।
চার কালার হওয়াতে সবচেয়ে বড় সুবিধা, যে কোনো মানুষ নিয়ে ব্যবসা করতে পারবেন কিন্তু আপনারা।
আমি তোমাকে দেখাই, তুমি একটু আগে দেখাচ্ছিলে, দেখো এই যে কোয়ালিটিগুলো আছে, এটা বিটসের কোয়ালিটি ভাই।
হ্যাঁ, হুম,
কি কোয়ালিটি?
কটনের মধ্যে, ওগুলো ছিল জর্জেট, এগুলো কটনের মধ্যে।
এটা হচ্ছে বিটসের কোয়ালিটি। আর এরকম কোয়ালিটি আমার এখানে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় বিয়াল্লিশশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম
কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ।
আর বিয়াল্লিশশো টাকা পর্যন্ত। এগুলো এক একটা জায়গায় এক একটা জেলায় ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
নাম্বারটা দেখায়ও না, কথাটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে কান্দিনাপাড়, কুমিল্লা, ঠিক আছে, সেই সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
হুম, আচ্ছা, কান্দির পাড়।
এইগুলা হচ্ছে একটা সময় ছিল গিয়ে কি ক্ষুদ্র ব্যবসায়ী, কি কি দশ হাজার টাকা ব্যবসা শুরু করছে, এখন নব্বই হাজার টাকা মাল বিল করে ভাই।
ক্ষুদ্র ব্যবসায়ী।
হুম
কথা বোঝা যাচ্ছে। এর জন্য বলি কি চলে আসো আর দেরি না করে। চিন্তা ভাবনা করতে করতে সময় নষ্ট করতে করতে শরীর শেষ হয়ে যায়।
হুম,
তার মানেটা কি হচ্ছে, নিজেকে সুস্থ থাকতে হলে। আর পুরুষ মানুষ সুস্থ থাকে কেমনি জানো?
ইনকামের উপরে।
তার রোজগার যত স্ট্রং তার শরীর তত স্ট্রং। ডাক্তারও টাকা খায় না, আর যখন রোজগার বসে তখন ডাক্তার বেশি বেশি টাকা খায়।
আচ্ছা,
কেন? সেন্স লেস হয়ে যায়। আর সেন্স যদি বৃদ্ধি করতে হয় তাহলে আলী ভাইকে নিজের জ্ঞানটা শেয়ার করো। কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এই যে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর এই নাম্বারটা আলী ভাই কাছে থাকে। হ্যাঁ ইনশাল্লাহ, যাদেরকে আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হলে হ্যাঁ ও পাশে যান, ওরা আলাপ করবেনি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, এই নাম্বার ছাড়া অনলাইনে টাকা আপনারা পাঠাবেন না যারা অনলাইন কেনাকাটা করবেন। আর একটা কথা, আপনাদের পরিচয় দিতে হবে, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে শেয়ার করে আমরা ইনশাল্লাহ দামগুলো জানানোর চেষ্টা করব। আপনি দেখা যাচ্ছে কোনো অনলাইন ব্যবসায়িক আছেন, মিনি গুডাউনের সঙ্গে ব্যবসা করতে চান, আপনার অনলাইনে পেজের লিঙ্কটা আমাদেরকে শেয়ার করতে হবে, তারপরে আমরা দামগুলো জানাবো। না হলে এখানে দাম ভিডিও মুক্ত সবার জন্য, দাম হচ্ছে অমুক্ত ব্যবসায়িকদের জন্য। যারা ব্যবসা করবে, ঘরোয়া ব্যবসা করুক, পেজ নিয়ে ব্যবসা করুক, দোকান নিয়ে ব্যবসা করুক, পাইকার করুক নিজ নিজ মোকামে, তাদের জন্য হচ্ছে ফেমাস সিল্ক মানে ভালো।
ইন্ডাস্ট্রিজ।
আর ইনশাল্লাহ আমার কোনো টপিকে কোনো ভুল ত্রুটি হতে পারে, কাউকে আঘাত লাগতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। কেননা এক অপরকে যারা ক্ষমা করে পৃথিবীর মহান লোক আর সৃষ্টিকর্তা ওনাদেরকে বিশেষ করে পছন্দ করেন যারা এক অপরকে ক্ষমা করতে পারে। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।